এবার আমি উঠালাম, একটু ছেলেকে দিয়ে টেস্ট করাবো। হ্যালো প্রিয় দর্শক, শ্যামা কিচেনে স্বাগত। আজকে আমি একটা পিঠা বানাচ্ছি, যেটা হচ্ছে পুলি পিঠা। কি করে করব সেটাই আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমি চিনি দিচ্ছি না, এটা আমি মিশ্রি দিয়ে করছি, সুতোর মিশ্রি, জয়পুরের। আজকের পিঠেটা মিশ্রি দিয়েই বানাবো। এবার আমি কড়াতে নারকেলটা দিয়ে দিচ্ছি। হুম, তারপরে নারকেলটার মধ্যে একটু সামান্য দুধ দিচ্ছি, দুধ দিলাম। তারপরে আমি একটু ক্ষীর ঢেলে দিচ্ছি, ক্ষীর ঢেলে দিচ্ছি। তারপরে যাবে মিশ্রি। খেতে খুব টেস্ট হবে বন্ধুরা। বন্ধুরা, আমার নারকেলের পাকটা হয়ে গেছে এটা। এবার আমার এটা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি চালের গুঁড়োটাকে ফুটন্ত জলে এটাকে কাই করবো, এটাকে কাই করা বলে, তাহলে শক্ত হবে না। এইভাবে ভাবে মেখে নেব। বন্ধুরা, এইভাবে আমার কাইটা হয়ে গেছে করা। এবার এটাকে আমি মাখবো। বন্ধুরা, চালের গুঁড়োর ডোটা এটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা একটু মেখে নেব। একটু হালকা গুঁড়ো দিয়ে একটু মেখে নিই। বন্ধুরা, আমি এবার একটু বেলে দেখাচ্ছি। চালের ডোটা বেলে নিচ্ছি, চালের গুঁড়ো দিয়েই বেলছি। এটাকে আমি তারপরে এবার আমি নারকেলের ক্ষীরটাকে আমি এইভাবে দিচ্ছি। তারপরে একটু জল দিয়ে একটু ই করে নিতে হবে, নাহলে বেরিয়ে যাবে। জল দিয়ে এইভাবে এইভাবে সোজা, একদম সোজা, সবাই পারবে। এই যে আমার এটা এইভাবে হবে বেলে নিতে হবে, খেতে টেস্ট হবে, যার জন্য টেস্ট হবে খেতে। বেলাটা আমার হয়ে গেছে। এবার আবার আমি নারকেলের একটা একটু ভরে নিচ্ছি। এবার আমি আর একটা দেখাচ্ছি। তারপরে এটা একটু জল দিয়ে আমি এটাকে একটু এরকম করে, নাহলে এটা ছেড়ে দিবে। আস্তে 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 করে এইভাবে ভাবে বুঝে নিতে হবে, খুব সোজা কাজ। তারপরে আর একটু জল দিয়ে এইভাবে, এই যে এইভাবে এইভাবে। এবার আমি একটু দুধটা ঢেলে দিচ্ছি। তারপরে একটু গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করছি, একটু জল দেবো দুধটাকে আমি। এবার আমি পুরো মিশ্রি দিয়েই করছি এটা, আমি মিশ্রিটা দিয়ে দিচ্ছি। এবার আমার দুধটা মোটামুটি ঘন হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পুলি পিঠেগুলোকে ছাড়ছি। দুধ পুলি, যেহেতু দুধ পুলি আমি অন্য কিছু দিইনি, গুড় টুড় দিয়ে করিনি, কালারটা একদম দুধের মতনই থাকবে, যার জন্য আমি মিশ্রি দিয়ে করেছি চিনির বদলে।
লাস্টে আমি একটা ফুলের মতন বানিয়েছি, ভালো যদিও ভালো হয়নি, তবে এটা আমি দেখাচ্ছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি একটু ঢেকে দিচ্ছি, পুলি পিঠাটা একটু সেদ্ধ হবে, ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম, আমার পিঠেটা হয়ে গেছে মোটামুটি। আমি এবার এলাচ, গোটা গোটা এলাচ ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমার পিঠেটা পুরো কমপ্লিট হলো। দুধ এবার আমি সার্ভ করছি। কি দারুণ দেখছো, দেখতেও ভালো লাগছে। এবার আমার পিঠাটা পিঠেটা কমপ্লিট হয়ে গেছে পুরো। এবার আমি একটু দেখাচ্ছি। এবার আমি উঠালাম, একটু ছেলেকে দিয়ে টেস্ট করাবো। এবার খেয়ে দেখ।
বন্ধুরা, শ্যামা কিচেনে স্বাগত। অনেকদিন পরে এলাম আপনাদের সামনে। আজকে আমি টেস্ট করব মায়ের দুধ পুলিটা। মা রান্না করছিল, আমি ক্যামেরার ওপারে ছিলাম, এপারে এসে আমি আজকে এটা টেস্ট করছি, কেমন লাগছে।
আজ আজকে সংক্রান্তি, হ্যাঁ আজকে তুই খেয়ে দেখ একটু কেমন হয়েছে, টেস্ট কর।
বন্ধুরা, মা তো এটা করেই, অনেকবার খেয়েছি মায়ের হাতে, আবার খাচ্ছি। হুম, দারুণ ডিলিশিয়াস। আপনারা নিজেরা করে দেখুন, যদি কমেন্টে জানাবেন কেমন হলো, আপনাদের করে কেমন লেগেছে। অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। আপনারা করুন, করে নিয়ে বাড়িতে খান আর আমাদের কমেন্টে জানান।
অবশ্যই কমেন্ট জানাবি।